সারুলিয়া নামকরা মাদ্রাসা, সেই মাদ্রাসার পাশে দুইটা রেডি ফ্ল্যাট খুঁজছিলেন, যে ফ্ল্যাটগুলোর সাথে একটা দোকান, একটা পার্কিং এবং উপরে রুফটপ থাকবে, খুব অসাধারণ একটা প্রজেক্ট থাকবে। তাদের জন্য আজকে আমরা একটা অসাধারণ প্রজেক্ট নিয়ে এসেছি, সোনার বাংলা টাওয়ার, যেটা পড়েছে এই ঢাকা সিটি বক্স রোডে। আজকে আমরা এই প্রজেক্টের সামনে রয়েছি। প্রজেক্টের সামনে দুইটা সিটি কর্পোরেশনের প্রশস্ত রোড, যেই রোড থেকে সামান্য একটু এক মিনিটের থেকেও কম ডিস্টেন্সে গেলে আপনারা এই অঞ্চলের সেই বিখ্যাত অথবা বাংলাদেশের মধ্যে খুবই নামকরা দারুননাজাত কামিল মাদ্রাসা, যেটা আপনারা সবাই চিনে থাকেন মাদ্রাসা জগতে, মনে হয় এটা আমি যতটুকু জানি তৃতীয় না চতুর্থ, সেই মাদ্রাসার এক থেকে দুই বা তিনটা বিল্ডিং পড়ে। আর আপনারা যারা এই পাশে বিশেষ করে চিটাগাং রোড, যারা সিলেট চিটাগাং বাসী রয়েছেন, তারা আসতে গেলে কিন্তু ঢাকা সিটিতে এদিক দিয়ে আসতে হয়। এখান থেকে চিটাগাং রোডের দূরত্ব মাত্র টু মিনিট, অর্থাৎ দুই মিনিট আপনারা চিটাগাং রোডও যেতে পারবেন। তো সেই চিটাগাং রোডের খুবই কাছে আজকের প্রজেক্টটি ঢাকা সিটির সারুলিয়া বাজারেরও কাছে, যারা সারুলিয়া নামকরা বাজারটিও চিনে থাকেন সেটারও খুবই কাছে। এই সেই প্রজেক্টটি, যেই প্রজেক্টটির নাম দেওয়া হয়েছে সোনার বাংলা টাওয়ার। তো এই সোনার বাংলা টাওয়ারের জমির পরিমাণ হচ্ছে দশ কাঠা। এই দশ কাঠার উপরে B plus G plus ten, অর্থাৎ এগারো তলা একটা হাইরাইজের বিল্ডিং হয়েছে, যেখানে বেসমেন্টে একটা পার্কিং পার্কিং পেয়ে যাবেন। অনেকজন রয়েছে পার্কিং খুঁজে থাকেন যে আপনাদের পার্কিং লাগবে, তাদের জন্য আজকের এই ফ্ল্যাটগুলো বেস্ট হবে, একেবারে রেডি ফ্ল্যাট। আজকে টাকা দিলে কালকে আপনি উঠতে পারবেন, শুধু টাইলস লাগানো হয় নাই। অনেকজনের রয়েছে নিজের মনের মতো করে টাইলস ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই ধরনের প্রজেক্ট খুঁজে থাকেন, তাহলে আপনারা কিন্তু মনের মতো করে এখানে ফ্ল্যাট কিনে টাইলসটা ব্যবহার করতে পারবেন। এই প্রজেক্টটিতে একটা দোকানও পেয়ে যাবেন, অর্থাৎ যারা দুইটা ফ্ল্যাট নেবেন তারা কিন্তু একটা দোকান পেয়ে যাবেন। সরাসরি মালিকের নাম্বারটিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের মিডিয়া মানি লাগবে না, কিছু টাকা সেভ হচ্ছে। তো দ্বিতীয় তলায় যে দোকানটা পেয়ে যাবেন, এটা আপনারা ভাড়া দিয়ে কিছু টাকা ইনকাম করতে পারবেন। আবার দুইটা ফ্ল্যাটের মধ্যে একটা আপনি নিজে থাকলেন, আরেকটা কিন্তু আপনি ভাড়া দিতে পারছেন, সেটা ভাড়া দিয়েও ভালো টাকা, মানে একটা বিনিয়োগ হিসেবেও দেখেন কত লাভবান। তো সেরকম প্রজেক্টটাই কিন্তু আজকের এই প্রজেক্ট। এখানের তৃতীয় অর্থাৎ দ্বিতীয় তলায় দুইটা ফ্ল্যাট বিক্রি হবে আটশো বর্গ ফুটের, দুইটা আটশো করে ষোলোশো বর্গ ফুট। এই ষোলোশো বর্গ ফুটের মধ্যে আপনারা কিন্তু ছয়টা বেডরুম, চারটা বারান্দা, চারটা ওয়াশরুম, দুইটা কিচেন রুম পেয়ে যাবেন। অনেকজন রয়েছে একটি কিনতে চান, একটিও কিনতে পারবেন, চাইলে সেই একটি ভিতরে আপনারা আটশো স্কোয়ার ফিটের ভিতরেই পেয়ে যাবেন। কমন স্পেস হয়তো এক হাজার স্কোয়ার ফিট। তো এই আটশো স্কোয়ার ফিটের ভিতরে আপনার three bed, two bath, two বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন রুম পেয়ে যাচ্ছেন। আর এই বিল্ডিংটি অলমোস্ট না পুরা রেডি, অর্থাৎ শুধু টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট কাজ বাকি, লিফটটা লাগানো বাকি, ভিতরে দুইটা লিফট এবং স্টায়ার রয়েছে দুইটা। এছাড়াও কিন্তু উপরে রুফটপে এখানে প্রেয়ার্স রুম রয়েছে। আমরা ইতিপূর্বে এই প্রজেক্টের একটা বিজ্ঞাপন দিয়েছিলাম, এক আপুর মানে ফ্ল্যাট, সেটা হয়তো বিক্রি হয়ে গিয়েছে। আজকে আমরা আরো দুইটা ফ্ল্যাট নিয়ে এসেছি, একেবারে সরাসরি মালিকের নাম্বারটি পেয়ে যাবেন।
আর এখানে কিন্তু উপরে প্রেয়ার্স রুম রয়েছে, অনেক সুন্দর কমিউনিটি রুম রয়েছে। পূর্বের ভিডিওটি যারা দেখেছেন তারা তো বুঝেছেনই, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়েও দেখে আসতে পারেন। ইউটিউব চ্যানেলেও কিন্তু মূল ভিডিওতে আমরা ড্রোন শট সহ সবকিছু এখানে তুলে ধরবো। যারা আজকের এই প্রজেক্ট থেকে ফ্ল্যাট কিনতে চান, এখন আসি প্রাইজে। এখানে আটশো বর্গ ফুটের দুইটা ফ্ল্যাট, এখানে প্যাকেজ মূল্য দোকান সহ পার্কিং সহ উপরের স্পেস সহ, অর্থাৎ রুফটপের স্পেস সহ ফুল প্রাইস মূল্য পড়বে মাত্র আশি লক্ষ টাকা। এবং এটা আলোচনা সাপেক্ষে, আপনারা চাইলে আসলে বসলে সামান্য কিছু নেগোসিয়েশন হতে পারে। আপনারা যারা ক্রয় করতে চান তারা দ্রুত আসতে পারেন, ভিজিট করতে পারেন। এই ফ্ল্যাটগুলো দ্রুত ক্রয় করে আপনিও কিন্তু এই প্রবাসীর মতো একটা বিনিয়োগ করতে পারছেন। সুতরাং যারা ক্রয় করতে চান আসতে পারেন।